হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা ABC লাইসেন্সের পরীক্ষায় ওয়্যারিং সেকশন নিয়ে যে প্রশ্নগুলো করা হয় সেগুলোর বিস্তারিত জানবো। আপনারা যখন ABC লাইসেন্সের পরীক্ষায় বসেন তখন অবশ্যই আপনাদের ওয়্যারিং সেকশন নিয়ে কিছু না কিছু কোশ্চেনগুলো করা হয় এবং কিভাবে করা হয় সেগুলো নিয়ে আমরা দেখবো এবং কি কি ধরনের কোশ্চেনগুলো থাকতে পারে এগুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ওয়্যারিং নিয়ে সর্বপ্রথম যে কোশ্চেনগুলো থাকে তার ভিতরে আমরা কিছু বেসিক কোশ্চেন নিয়ে আলোচনা করছি। দেখা যাচ্ছে যে সর্বপ্রথম যে কোশ্চেনটা থাকছে সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল ওয়্যারিং কত প্রকার ও কি কি। ইলেকট্রিক্যাল ওয়্যারিং যদি বলা হয় যে ওয়্যারিং কত প্রকার ও কি কি, তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে যে ওয়্যারিং কিন্তু ডিরেক্ট হাউস ওয়্যারিং এর কথা বলা হয়নি। ওয়্যারিং এবং হাউস ওয়্যারিং কিন্তু ভিন্নভাবে আপনাকে ইন্ডিকেট করতে হবে। যদি বলা হয় ওয়্যারিং অথবা ইলেকট্রিক্যাল ওয়্যারিং কত প্রকার, তাহলে আপনার উত্তর দিবেন হচ্ছে ওয়্যারিং হচ্ছে তিন প্রকার। সেগুলো কি কি? ওভারহেড ওয়্যারিং, আন্ডারগ্রাউন্ড ওয়্যারিং এবং অভ্যন্তরীণ ওয়্যারিং। এখন এই অভ্যন্তরীণ ওয়্যারিং এর ভিতরে আমাদের হাউস ওয়্যারিংটা থাকে। তো আমরা আজকে মূলত এই অভ্যন্তরীণ ওয়্যারিং নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিন্তু আমরা আমাদের ওভারহেড এবং আন্ডারগ্রাউন্ড ওয়্যারিংটাও একটু জেনে নিব। তো সর্বপ্রথমে দেখছি আমরা ওভারহেড ওয়্যারিংটা কি। এক কথা যদি মাথার উপর দিয়ে ঝুলিয়ে যে ওয়্যারিং করা হয় তাকে ওভারহেড ওয়্যারিং বলে। সাধারণত পল্লী বিদ্যুৎ, পিডিবি সহ বাংলাদেশ সকল পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি তাদের ট্রান্সমিশন ও ডিস্ট্রিবিউশন লাইনগুলো ওভারহেড ওয়্যারিং করে থাকে। অর্থাৎ পোলের মাধ্যমে অথবা স্প্যানের উপর থেকে আপনারা দেখবেন হাই ট্রান্সমিশন লাইন অথবা মিডিয়াম ট্রান্সমিশন লাইন অথবা আমাদের যে বাসাবাড়িতে যে পোলগুলো যায় পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলো থেকে, এই যে ওয়্যারিংগুলো থাকে এগুলো প্রতিটা হচ্ছে ওভারহেড ওয়্যারিং। তো এই জিনিসটা আমরা আরো গুছিয়ে বলতে পারি যে এখানে আমরা যেটা ব্যাখ্যা করলাম সেটা এখানে দিয়ে দিয়েছি, আপনারা এভাবে বলতে পারেন অথবা এক কথায় বলতে পারেন যে মাথার উপর থেকে যে ওয়্যারিংগুলো যায় পোলের মাধ্যমে সেগুলোকে হচ্ছে ওভারহেড ওয়্যারিং বলা হয়। আন্ডারগ্রাউন্ড ওয়্যারিং, এটা এক কথায় উত্তর দিবেন, মাটির নিচ দিয়ে কেবল টেনে যে ওয়্যারিং করা হয় তাকে আন্ডারগ্রাউন্ড ওয়্যারিং বলে। অর্থাৎ মাটির নিচ থেকে আমরা যে কেবলগুলো টানি এগুলো সব হচ্ছে আন্ডারগ্রাউন্ড ওয়্যারিং এর অন্তর্ভুক্ত। এরপরে আছে হচ্ছে ওয়্যারিং এর প্রকারভেদ। দেখেন ওয়্যারিং আমরা প্রথমে দেখছি ওভারহেড ওয়্যারিং, আন্ডারগ্রাউন্ড ওয়্যারিং এবং অভ্যন্তরীণ ওয়্যারিং। তো অবশ্যই অভ্যন্তরীণ ওয়্যারিং এর ভিতরে হচ্ছে হাউস ওয়্যারিং। তো আমাদের হাউস ওয়্যারিং নিয়ে বেশিরভাগ কোশ্চেনগুলো করা হয়। তো আমাদের হাউস ওয়্যারিং এর যে ধাপগুলো আছে তার প্রথমটা হচ্ছে সারফেস ওয়্যারিং, পরবর্তী হচ্ছে কনসিল্ড ওয়্যারিং। এখন সারফেস ওয়্যারিং আবার পাঁচটা ধাপে বিভক্ত: batten wiring, conduit wiring, cleat wiring, casing wiring ও MS wiring. আবার একইভাবে যদি দেখেন কনসিল্ড ওয়্যারিং আবার দুইভাবে বিভক্ত, কনসিল্ড কন্ডুইট ওয়্যারিং আর সরাসরি কনসিল্ড ওয়্যারিং। এগুলো চিত্র আমরা দেখছি সামনে।
এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের ওয়্যারিংয়ের আমরা চিত্র দিয়েছি, surface conduit wiring, casing wiring, batten wiring, pipe wiring, ঠিক আছে। আমাদের বিভিন্ন ধরনের ওয়্যারিং যেগুলো আছে সেগুলো আমরা এখানে ইনক্লুড করেছি। এখন আপনাদের একটা মজার একটা কোশ্চেন আমরা এখানে বলে দেই। এক্সামিনার আপনাকে এভাবে রুমের ভিতরে দেখিয়ে বলতে পারে, সেটা হতে পারে এভাবে কনসেল কন্ডুইট ওয়্যারিং হতে পারে অথবা চ্যানেল ওয়্যারিং হতে পারে। সেখানে যে ধরনের ওয়্যারিং আছে সেটা দেখিয়ে বলতে পারে যে এই রুমে কি ধরনের ওয়্যারিং করা। এখন ধরেন যদি সেই রুমে আমাদের এভাবে কনসেল কন্ডুইট ওয়্যারিং থাকে তাহলে অবশ্যই বলে দেবেন এখানে হচ্ছে কনসেল কন্ডুইট ওয়্যারিং। এখন কনসেল কন্ডুইট ওয়্যারিংকে কিভাবে করা হয়? কনসেল কন্ডুইট ওয়্যারিংটা আমরা দেওয়ালের ভিতরে আমাদের যে গ্রিপগুলো কাটি সেগুলো কেটে তার ভিতরে আমরা পাইপ বসাই, পিভিসি পাইপ বসাই, অর্থাৎ কনসিল করে তার ভিতরে আবার কন্ডুইট দিয়ে আমাদের বৈদ্যুতিক পটটা তৈরি করা হয় যাতে আমাদের কেবলগুলো লং টার্ম সার্ভিস দিতে পারে। তো এইটা হচ্ছে আমাদের কনসিল কন্ডুইট ওয়্যারিং, অর্থাৎ দেওয়ালের ভিতরে গ্রিপ কেটে পাইপ টেনে সেটাকে আবার কি করা, সিল করে দেওয়া, আমাদের প্লাস্টার করে সিল করে যে ওয়্যারিংগুলো করা হয় দেওয়ালের ভিতর থেকে সেটা হচ্ছে কনসিল কন্ডুইট ওয়্যারিং। এখন ওয়্যারিং শেষে আমাদের আবার যেগুলো করতে হয় টেস্ট করতে হয়। এখন কি কি টেস্ট করতে হয় এখানে দেখতে পাচ্ছেন চার ধরনের টেস্টের কথা, অর্থাৎ পোলারিটি টেস্ট করতে হয়, ইনসুলেশন টেস্ট করতে হয়, কন্টিনিউটি টেস্ট করতে হয় এবং আর্থ টেস্ট করতে হয়। এখন এই টেস্টগুলো কেন করতে হয় এবং কিভাবে করতে হয় আমরা একটু আস্তে আস্তে দেখি। পোলারিটি টেস্ট, সর্বপ্রথমে যদি পোলারিটি টেস্টের কথা বলি, পোলারিটি টেস্টটা কেন করা হয়? পোলারিটি টেস্ট আমরা সবথেকে উত্তম মাধ্যম হচ্ছে টেস্টার, অর্থাৎ যে নিয়ন টেস্টার, এই নিয়ন টেস্টার দিয়ে আমরা পোলারিটি টেস্টটা সবথেকে সহজভাবে করতে পারি। এক্সামিনার আপনাকে প্রশ্ন করতে পারে পোলারিটি টেস্টের সবথেকে সহজ মাধ্যম কোনটি বা কোনটি সবচেয়ে বেশি ব্যবহৃত মাধ্যম, সেটা কি টেস্টার। আপনারা বেশিরভাগই দেখবেন আমরা টেস্টার থেকে কোন কোন তারটায় ফেজ আছে সেটা নির্ণয় করি বা চেক করি, ঠিক আছে। তো আরও যদি সুন্দরভাবে গুছিয়ে বলতে পারেন, আমরা এভাবে বলতে পারি পোলারিটি টেস্ট করা হয় যেন নিশ্চিত হওয়া যায় যে লাইভ অর্থাৎ ফেজ ও নিউট্রাল তার সঠিকভাবে যুক্ত আছে কিনা। এতে কি হয়, সেফটি নিশ্চিত হয়, সুইচ ও ফিউজ সঠিকভাবে কাজ করে, যন্ত্রপাতির ক্ষতি থেকে রক্ষা পায়। এক কথায় বলবেন পোলারিটি টেস্ট মূলত সঠিক দিক থেকে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে কিনা সেটা চেক করার জন্য করা হয়। এর পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে insulation resistance test. Insulation resistance test হলো একটি পরীক্ষা যা বৈদ্যুতিক তার বা যন্ত্রপাতির ইনসুলেশন বা আবরণের গুণগত মান যাচাই করা হয়। অর্থাৎ আপনারা যে তারটা দিয়ে ওয়্যারিং করছেন সেই তারটার ইনসুলেশনটা প্রপার ঠিক আছে কিনা, অর্থাৎ সেটা যে পরিমাণ আপনারা লোড দিবেন সেটার জন্য সেটা প্রপার আছে কিনা, অর্থাৎ ইনসুলেশন ব্রেকডাউন হবে না তো, এই ধরনের জন্য আমরা ইনসুলেশন টেস্ট করি। অথবা আমাদের কাজের সময় কোথাও আমাদের ইনসুলেশন ফেলিয়ার হয়েছে কিনা, কোথাও ইনসুলেশন লিক হয়েছে, অর্থাৎ শর্টের কোনো রিস্ক আছে কিনা, এই জন্য আমরা ইনসুলেশন টেস্টটা করি। সোজা কথায় যদি বলি, ফুটো, ভেজা বা পুরনো ইনসুলেশন থেকে কারেন্ট লিকেজ, শর্ট বা শর্ট সার্কিট হওয়ার ঝুঁকি আছে কিনা এটা চেক করার জন্য আমরা ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট করি। এবং পরবর্তীতে হচ্ছে কন্টিনিউটি টেস্ট। এখন কন্টিনিউটি টেস্ট হচ্ছে আমাদের প্রতিটা লাইন ওয়্যারিংয়ের পরে ঠিক আছে কিনা এই জিনিসটা চেক করার জন্য আমরা এটা ব্যবহার করি। কোনো ওয়্যারিংয়ের কাজ শেষ হওয়ার পর সে ওয়্যারিং এ তার বিভিন্ন টুকরোর মধ্যে বৈদ্যুতিক সংযোগ আছে কিনা তা পরীক্ষা করার জন্য এই টেস্টটা করা হয়। এটা মূলত আমরা মাল্টিমিটারের যে বিপ অপশনটা আছে, ঠিক আছে, দেখবেন দুইটা তারই একটা যে লাল এবং কালো তার থাকে, সেটা আমরা যদি এই বিপ মোডে সেট করে দুইটা একসাথে শর্ট করি তাহলে দেখবেন একটা নয়েজ দেয়, পিপ পিপ একটা নয়েজ দেয়। তার মানে হচ্ছে আমাদের কানেকশনটা ঠিক আছে, পুরো লাইনটা কমপ্লিট একটা সার্কিট আছে। আর যদি না হয় তাহলে বুঝতে পারবেন এর ভিতরে হয়তোবা কেবলের কোথাও কানেকশন কাট আছে অথবা আমাদের সার্কিটটা ফুলফিল হয় নাই। এই জন্য আমরা কন্টিনিউটি টেস্টটা করি, ঠিক আছে। এবং সর্বশেষে যে আছে সেটা হচ্ছে আর্থ টেস্ট। আর্থ টেস্টটা করা হয় এই জন্য যেন নিশ্চিত হওয়া যায় যে বৈদ্যুতিক সিস্টেমে সঠিকভাবে আর্থিং ভূমির সাথে সংযোগ হয়েছে কিনা, অর্থাৎ আমাদের যে আর্থিংটা করা আছে এটা সঠিকভাবে কাজ করতেছে কিনা, কারণ অতিরিক্ত কারেন্ট মাটিতে সেফলি নেমে যেতে পারে কিনা তা নিশ্চিত করতে হবে। না হলে আমাদের যখন কোনো শর্ট কন্ডিশন, ফল্ট কন্ডিশন তৈরি হবে তখন বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে আমাদের পুরো সিস্টেমটা ক্ষতিগ্রস্ত হতে পারে। একদম এক কথায় যদি বলতে চান, ফল্ট কারেন্ট মাটিতে নিরাপদে যাবে কিনা তা যাচাই করতে আর্থ টেস্ট করা হয়। এবং এরপরে যে অংশটা আছে সেটা হচ্ছে আপনাদের জন্য কিছু বেসিক কোশ্চেন রাখা হয়েছে। দেখেন, এটা হচ্ছে হাউস ওয়্যারিং এর ফাইনাল সাব সার্কিট বলতে কি বোঝায়? যেখান থেকে সরাসরি লোড সংযোগ হয়, যেমন ফ্যান, লাইট এবং সকেট ইত্যাদি। পরবর্তীতে আছে ওয়্যারিং এর প্রধান অংশগুলো কি কি? Power supply, control device, switch, load protection device, fuse, MCB এবং আদার বিভিন্ন ইনস্ট্রুমেন্ট। 10 নম্বরে আছে ওয়্যারিং এ ব্লুপ্রিন্ট কি? আমরা সামনে দেখব টেকনিক্যাল ড্রয়িং যা ওয়্যারিং এর প্ল্যান নির্দেশ করে। আপনারা জানেন প্রতিটা ড্রয়িং এর একটা প্ল্যান করতে হয় যেটাকে ব্লুপ্রিন্ট বলা হয়। এবং ফিশ ওয়্যারের কাজ কি? ওয়্যারিং এটা খুব বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ আমাদের দেওয়ালের ভিতর দিয়ে তার প্রবেশ করানোর জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ আমাদের পাইপের ভিতর থেকে যখন আমরা তারগুলো প্রবেশ করি, তারগুলা যখন টানি তখন এই ফিশ ওয়্যারের মাধ্যমে আমরা সেই তারগুলা টানি। ওয়্যারিং এর জন্য কয়টি কন্ডাক্টর প্রয়োজন? ওয়্যারিং এর জন্য মোট তিনটি, একটা হচ্ছে লাইন, একটা হচ্ছে নিউট্রাল, আর একটা হচ্ছে আর্থ। মোট তিনটি তারের প্রয়োজন। এর পরবর্তীতে আছে হচ্ছে ওয়্যারিং এর লেআউট বলতে কি বোঝায়। আপনারা অনেকে এই ধরনের লেআউট দেখে থাকবেন ইলেকট্রিক্যাল ওয়্যারিং এর ক্ষেত্রে, বাসাবাড়ির কাজ যদি কেউ করে থাকেন অথবা ইন্ডাস্ট্রিয়াল কাজের ক্ষেত্রেও দেখতে পারবেন। এটা হচ্ছে একটা ব্লুপ্রিন্ট অথবা লেআউট। এই লেআউটটা কেন করা হয় বা এটার কারণ কি? ইমারতে বৈদ্যুতিক সরঞ্জামাদির পূর্ণ ব্যবহার, বিদ্যুৎ অপচয় রোধে দুর্ঘটনা এড়ানো এবং বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থার প্রদর্শনের জন্য যে নকশা, বৈদ্যুতিক ফিচার ও ফিটিংস এবং ওয়্যারিং এ বিন্যাস দেখানো হয় তাকে ইলেকট্রিক্যাল লেআউট বলে। অর্থাৎ আমরা এই ইলেকট্রিক্যাল লেআউট দ্বারা আমাদের কোথায় ফ্যান বসবে, কোথায় লাইট বসবে, কোথায় কোন লাইনটা কিভাবে বসবে, কতটুকু হাইটে বসবে, সবকিছু একটা পূর্বে পরিকল্পনা করি। অর্থাৎ পরিকল্পনা করার জন্য আমরা এই লেআউটটা তৈরি করি। এই লেআউটগুলো যারা বুঝেন তাদের জন্য সামনে অনেক ইফেক্টিভ হয় সামনে আগানোর জন্য। তো আমাদের আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমরা পরবর্তী ভিডিওতে ABC লাইসেন্সের বি ক্যাটাগরি নিয়ে আলোচনা শুরু করব। তো সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য।